বন্ধু, আজকের ভিডিও মধ্যে দেখাবো আপনি যখন ফেসবুকে ঢুকেন আপনার ফেসবুকের নামের সাইডে একটা লাল অপশন কিন্তু ডট শো করে। তো বন্ধুরা, আপনারা ফেসবুকে ঢুকেই কিন্তু চমকে যান যে আপনার নামের সাইডে ফেসবুকে আইডিতে ঢুকেন, প্রোফাইল আইডিতে বা আপনার ফেসবুক পেজে ঢুকেন, আপনি কিন্তু আপনার নাম নামের সাইডে এরকম একটা লাল ডট দেখতে পান। তো বন্ধুরা, আপনার আইডিটি কি রিস্কে আছে? তো জানতে হলে আজকের ভিডিওটা আপনাকে স্টেপ বাই স্টেপ দেখতে হবে। এক সেকেন্ডে যদি ভিডিওটা স্কিপ করে দেন, আপনার যে এই দেখতে পাচ্ছেন প্রোফাইলের সাইডে যে নামের সাইডে যে লাল ডটটি শো করছে, এই ডটটি কেন আসে বা এটা কি করে সরাবেন আজকের ভিডিওর মধ্যে স্টেপ বাই স্টেপ দেখাবো। দু হাজার ছাব্বিশ সালে ফেসবুক নিউ আপডেট দিয়ে দিয়েছে বন্ধু, আপনি প্রোফাইলে ঢুকুন বা ফেসবুক পেজে ঢুকুন, এই কিন্তু একটা ডট কিন্তু এসে যায়। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, তাহলে কিন্তু এই লাল অপশনটি আপনি জানতে পারবেন না যে কী জন্য আসে বা এটি সরাতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি একটা লাইক করবেন আর বন্ধু মাঝে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন, আর আপনিও ফেসবুক টাইমলাইনে ভিডিওটি শেয়ার করে রেখে দেবেন, কেননা এই ভিডিওটি আপনার কাছে সম্পূর্ণ সবসময় দরকার হবে। চলুন বন্ধুরা, ভিডিও স্টার্ট করি। ভিডিও স্টার্ট করে অবশ্যই কী করবেন, আপনারা ফেসবুক যে ফেসবুকটি ইউজ করছেন সে ফেসবুকটিকে প্লে স্টোরে আপডেট করবেন। আপডেট করার পর কী করবেন, ফেসবুকটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর বন্ধুরা আপনারা দেখেন সরাসরি আপনার নামের সাইডে, এখানে নামের সাইডে লাল একটি ডট শো করছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা লাল কান্ত আমারও কিন্তু একটা ডট শো করছে, তো এটা কানে করছে। তো বন্ধুরা, আমি এখন একটা আমার পেজে যাব, পেজে যেয়ে দেখবো এই লাল ডটটি শো করে কিনা। তো আমি সুইচ করে দিচ্ছি, এর আমার একটা পেজ। অবশ্যই বন্ধুরা এই পেজের লিঙ্কটাও ভিডিও ডিসক্রিপশন থাকবে, আপনারা পেজটাকে ফলো করবেন, পেজটাকে ফলো করবেন আর আমার ফেসবুক প্রোফাইলটাকে ফলো করবেন, কারণ এখানেও এরকম আপডেট আপডেট ভিডিও প্রতিনিয়ত আমি নিয়ে আসতে থাকি। সো বন্ধুরা, এখানে দেখবো আমার প্রোফাইলে ক্লিক করে আমার নামের সাইডে দেখুন একটি কিন্তু শো করছে লাল ডট। তো বন্ধুরা, এটি কানে আসছে। তো এটা আসার কারণ হচ্ছে আপনার আইডিতে কোনো নোটিফিকেশান এসছে, তার জন্য কিন্তু এই লাল ডটটি আসছে। কেননা এ ফেসবুক টিম থেকে আপনার প্রোফাইল আইডি আলাদা, ফেসবুক পেজ আলাদা, সেখানে আলাদা আলাদাভাবে লগ ইন করা থাকে এবং সুইচ করা থাকে। তো আপনার জানতে সুবিধার জন্যে ফেসবুক এই আপডেটটি দিচ্ছে যে আপনার নামের সাইডে একটি লাল বাতি, সেটি কারণে আপনি বুঝতে পারবেন যে আপনার আইডিতে নোটিফিকেশান বা মেসেজ এসেছে। তো এই ভিডিও এই আপডেটটি অবশ্য ভয় করার কিছু কারণ নয়। অবশ্য বন্ধুরা ফেসবুকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিউটিফুল আপডেট। অবশ্য বন্ধুরা ভিডিওটি একটা লাইক করবেন আর বন্ধু মাঝে প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করবেন। আর ভয় করার কোনো কারণ নাই, এই আইডি এটি যদি আপনার এসে থাকে আপনার আইডিটি অবশ্যই সেফ আছে। তো বন্ধুরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর বন্ধু মাঝে প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট টিপস পেতে অবশ্যই কী করবেন, RJ surjo tech subscribe করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন কোনো একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।